তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করেছি সন্ধ্যে থেকে, প্রায় বাজে আটটার সময়। তা আটটা থেকে ভিডিওটা আমি শুরু করেছি। তোমরা পেছনে দেখতে পাচ্ছ কেমন জল হচ্ছে, বারিশ হচ্ছে, এদিকে জল নেমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ জল হচ্ছে কিরকম। তা জলে আওয়াজে কি শুনতে পাচ্ছ নাকি জানি না, ঠিক আছে। তা আজ তোমাদেরকে দেখাবো সন্দেশ। আমাকে একটা দাদা বলেছিল যে সন্দেশ কিভাবে বানাও সেটা আমাদেরকে দেখাও। তা ফের আবার নিয়ে চলে এলাম তোমাদের সন্দেশ দেখানো। তো দেখাচ্ছি কিভাবে সন্দেশ তৈরি করছে, ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। আর সকাল সরি সকালবেলা বলছি, মানে রাত্রেবেলাতে মানে আটটার সময় কেমন জল নেমে গেছে দেখতে পাচ্ছ রাস্তায়, আর মাছি উঠছে। চলো ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে আমার ছানা। তা ছানাটা আমি ওজন করে নেবো, কতটা ছানা আছে আমি ওজন করে তারপরে কাজ করবো, ঠিক আছে। তো ছানাটা সাইড করে দিলাম। এই হচ্ছে আমার ডাড়ি, দেখা যাক কত আছে। দেড় কিলো আলা, এই হাফ কিলো আর এই এক কিলো, তা দেড় কিলো চাপানো হয়েছে। দেখা যাক কত হচ্ছে। এটা হচ্ছে দেড় কিলো, আর এটা কত হবে? হাফ কিলো হবে সাতশো। তা এটা হচ্ছে সাতশো, সাতশো আছে। তাহলে দেড় কিলো আর তোমার দু কিলো দুশো। তাই এইটা আছে আমার দু কিলো দুশো আছে। তা সেরকম আমাকে চিনি দেবো, ঠিক আছে। কেজিতে তোমাকে বলেছে কেজিতে এক কেজি ছানাতে তিনশো গ্রাম করে চিনি, তা সেরকম আমার চিনিটা হিসাব করে দেবো। তা দু কেজি দুশো হবে, তাই ধরো না মানে চিনি ছশোই চিনি ধরো। তা ছানাটা আমি বেটে নেবো, ঠিক আছে। তা একটু ময়দা দিতে হবে আমাকে, দেখছো এই ময়দা, ময়দাটা দিয়ে দিলাম। আর সামান্য অল্প একটু দেবো, সামান্য দিচ্ছি। থালাটা মানে বেড়ে আছে আমার কাছে, অল্প সামান্য দেখতে পাচ্ছি। আবার যদি ময়দা লাগে তখন আমি ভাটিতে দিয়ে দেবো, ঠিক আছে। যখন আমি তৈরি করবো তখন আমি দিয়ে দেবো ময়দা। তো আপাতত এই ময়দা আমি দিয়ে দিলাম। তার ছানাটা ভালো করে বেটে নিতে হবে, ছানাটা ভালো করে মি করে নিতে হবে, নাহলে দানা থেকে গেলে অসুবিধা আছে।
ছানাটা ভালো করে বেটে নিচ্ছি আমি। আর এদিকে তো মেশিন জেনারেটার চলছে, লাইন আছে তাও জেনারেটার চলছে, একটা বিশাল শব্দ, বিশাল আওয়াজ জেনারেটার। তা ছানাটা দরকার হলে দুবার করে বেটে নেবো। তো আমার ছানাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো ট্রেতে। তা পাটাটা পরিষ্কার করে নিতে হবে, পাটা পরিষ্কার করে নিতে হবে। আমি এবার ট্রে তুলে দেবো। তো আমার বাটা যখন হয়ে গেছে তা ট্রে তুলে দিই, পাটাটা পরিষ্কার করে নিই। আর তোমরা পাটা পরিষ্কার করার জন্য এইটা রাখবে। ছানা আমার কম রেডি। আর একটা কথা বলছি, যারা বাড়িতে করতে চাও তাদের জন্য এটা এরকম করবে, ঠিক আছে? কেজিতে তিনশো গ্রাম করে চিনি দেবে, আর তোমাদের ময়দা যা দেখালাম ততটা ময়দা দেবে। আর হ্যাঁ, এটা আমার আছে আড়াই কিলো, তা এক কেজি করতে চাও তাহলে অল্প ময়দা লাগবে। দেখতে পাচ্ছ আমি ছানা নিয়ে চললাম। তা এই হচ্ছে আমার ছানা। তা কড়াই তো রেডি আছে, তা কড়াই রেডি, তার জন্য আমি ছানাটা ঢেলে দিলাম, ঠিক আছে? ছানাটা ঢেলে দিয়েছি, আর সঙ্গে চিনি দিয়ে দেবো, ঢেলে দিয়েছি। আর এই হচ্ছে আমার চিনি, এটা হচ্ছে ছশো চিনি আছে, তার চিনিটাও ঢেলে দিলাম। তা এবার আমি খুন্তি করে নাড়বো, ঠিক আছে? খুন্তি করে একটা ইয়ে করবো। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, যারা বাড়িতে করতে চাও তাদের ধরো দোকানে টারও না থাকতে পারে, তার জন্য আমি তোমাদের খুন্তি করে দেখিয়ে দেবো কীভাবে সন্দেশ করতে হয়, ঠিক আছে? তা খুন্তিতে তোমরা সন্দেশ করতে পারো, কিন্তু আঁচটা কম দেবে। আর আমি এক হাতে নাড়ছি আর এক হাতে ক্যামেরা ফোনটা ধরে আছি, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে আমার। তাই এই হচ্ছে বড় খুন্তি, বাড়িতে ছোট খুন্তি হলে ছোট খুন্তি করেও তোমরা নাড়তে পারো। তা তোমাদের কাছে খুন্তি করেই আমি দেখাবো কীভাবে সন্দেশ তৈরি করতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ সন্দেশটা আমি কীভাবে করছি। তা খুন্তি করে সবসময় তোমরা এরকম নেড়ে যাবে, ঠিক আছে? তা আমার সন্দেশটা এখন হতে দেরি আছে, তা এরকম তোমাদের মোলাম হবে আর এরকম নরম হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার সন্দেশটা প্রায় হয়ে গেছে, আর একটু পরেই আমি নামিয়ে দেবো, ঠিক আছে? তা আজকে তোমাদের খুন্তি করেই দেখালাম কীভাবে সন্দেশ করতে হয়। তা দেখতে পাচ্ছ তোমরা একটু টাইট হয়ে গেছে, তা টাইট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার সন্দেশ কমপ্লিট হয়ে গেছে। তা এই ছিল আজকে সন্দেশ আমার দেখানো আইটেম, ঠিক আছে। আর সন্দেশটা একটু টাইট করে নামাবে, কেন বলো তো, কাল সকাল নামাতে টাইট হয়ে যাবে, তাই এইরকম টাইট করে নামাবে। বেশি নরম করে নামালে সন্দেশটা কালকে বাঁধতে পারবে না। বাঁধতে পারবে না মানে তোমরা যদি কাটিং করো তা কাটিং করতে পারবে না নরমে, আর হাতে করলে হাতে সে একই ব্যাপার হবে, নরমে কাজ করতে পারবে না। তার জন্য একটু টাইট করে নামাবে, রাত্রে নামিয়ে রেখে দেবে, সকালবেলায় কাজ করবে, তার জন্য তোমার কাজ হয়ে যাবে। আর দেখতে পাবে সন্দেশ তোমার রেডি। তা এইরকম তোমরা সন্দেশ করবে, ঠিক আছে, তা তোমাদের কাটিংটা ভালো হবে। আর এই সন্দেশে তুমি যদি মনে করো লিপিলে কাজ করবে, লিপিলে কাজও করা হবে, ঠিক আছে। তা দেখতে পাচ্ছ সন্দেশটা কত সুন্দর মোমো মুলাম হয়েছে। তা এইরকম তোমরা করবে। তা আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে খুন্তি দিয়ে সন্দেশ করা হয়, সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম, খুন্তি দিয়ে সন্দেশ করা। তো অনেকজন তো টাড়ুতে খুন্তি মানে টাড়ুতে করে সন্দেশ করা হয়, তা আজকে আমি খুন্তি করে করে দেখিয়ে দিলাম। তা এইভাবে বাড়িতে যদি যারা করতে চাও তারা খুন্তি করে করো, কোনো অসুবিধা নেই। কিন্তু কী বলো তো, খুন্তি করে করবে কিন্তু আঁচটা একটু কম দেবে আর সবসময় নাড়তে থাকবে, তাহলে তোমাদের তলা লাগবে না। আর এরকম করে তোমরা করবে তাহলে বাড়িতে সন্দেশ হবে, ঠিক আছে। আর আজ মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।